আর কবে যে কিসের টানে সময় হবে শুদ্ধ, বিশ্ব বিষের মোড়লপনায় ক্ষুব্ধ, মানবতার দেয়াল ভেঙে করছে অবরুদ্ধ। শেখায় তারা তোমার আমার জীবন মানেই যুদ্ধ। জীবন মানেই যুদ্ধ, এটা মানছি না। অধিকারের জলের ঘানি টানছি না। জানছি না কে কলকাঠিটা নাড়ছে, স্বার্থ ফলের জন্য কেন হাজার ফুলকে মারছে। ফুল ফুটুক আর ভ্রমর কাছে আসুক, আকাশ জুড়ে আশার বাতাস ভাসুক। ঘ্রাণের ছোঁয়ায় চমকে যাওয়া মুগ্ধ না, উদযাপনের একটা জীবন, জীবন মানেই যুদ্ধ না।